শুভ সকাল। আজকে ৩রা মে, আমাদের লাইফের অন্যতম একটা ইম্পর্টেন্স ডে। সো আজকে কী কী করি দেখাবো ইনশাল্লাহ, আর কেন স্পেশাল ডে সেটাও পরে বলতেছি। চারঘাট যাবো, আমার 2 দিন থেকে জ্বর আর সর্দি চলতেছে, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন। আজকে একটু বেটার ফিল করতেছি, চারঘাট যাবো। বাড়িতে হালকা বাজার ঘাট নাই, সেটা করার জন্য। প্রচুর রোদ উঠছে। আগামীকাল বৃষ্টি হওয়ার কথা আছে আবহাওয়া অফিস অনুযায়ী। কালকে ঢাকা বৃষ্টি হয়েছে, আজকে হবে কিনা জানি না। ওরা বলতেছে আমাদেরকে একটু দেখাই দাও, ক্যামেরা পাগল মানুষ। রুটি খাচ্ছে সকালবেলা, আজকে রুটি বানাইছে। চলুন যাই ঘুরে আসি, প্রচুর রোদ।
তাই লাগবে ভাই, 1 কেজি 388 গ্রাম ওজন।
মুরগির দোকানে আসছি, দেশি মোরগ তো না, বুড়া না তো?
হ্যাঁ, একবার অরিজিনাল দেশি মাল, গ্রাম থেকে নিয়ে আসা। না না, চ্যাংড়া হবে, বুড়া হবে না।
বুড়া বুড়া না তো?
সেই মাংস দেখছেন না, দেখেন বাইরে দেখাচ্ছি।
আচ্ছা রেডি করেন।
অনেক আসে আসে আসে।
এখন বাজে 1টা 4 মিনিট। আমি অনেক আগেই বাজার থেকে চলে আসছি। তো আমাদের আজকে রিবারিয়া আসছে টিক টিক ইয়া ও কাকির সঙ্গে গল্প করার জন্য। তো আমাদের এখন রান্নাবান্নার আয়োজন চলছে। সুমায়ার আজকে আবদার যে মাংসটা আমি তাকে রান্না করে দিই।
এই রিবারি, আমি কি কখনো কইছি তোর কাকা? এটা মিথ্যা কথা। সে নিজেই বলল আমি ইয়া করে দিই।
আচ্ছা দিই, আজকে আমি রান্না করে দিই, অসুবিধা নেই। সেই রান্না করতেছে, অ্যাকচুয়ালি সে অসুস্থ ছিল, এর মাঝে আমি আবার অসুস্থ হয়ে গেলাম। আমাকে দেখাশোনা করতে গিয়ে আরও ঝামেলা পড়ে গেছে। তো একটু আমিও আরোগ্য লাভ করছি, সো একটু রান্নাবান্না করি।
স্ট্যান্ড করে ভিডিও করো।
তো এই যে আমার মশলা দেওয়ার সময় হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। সরিষার তেল তো ফেনা উঠে গেছে। পেঁয়াজ দিয়ে দিছি, এখন পেঁয়াজ আপনার ইয়ে হচ্ছে, এই যে পেঁয়াজ, মানে কেন জানি আজকে ফেনা হচ্ছে বেশি, রোজই হয় সময় বলতেছে। তো ওয়েট করি। মশলা কষানো চলছে আমাদের। অ্যাকচুয়ালি মাংস রান্না বা কোনো কিছু বিশেষ রান্নাতে মশলা কষানোই মেন। মশলাটা একটা নির্দিষ্ট সময় অনুযায়ী এটার সেন্ট অনুযায়ী যদি মেশানো হয় বা কষানো হয়, তবে মাংসের ফ্লেভার এবং স্বাদটা ভিন্ন ভিন্ন হয়। বলা যায় যে রান্নাবান্না মেয়েদের মনের উপর ডিপেন্ড করে। একই জিনিস একই মশলা ভিন্ন ভিন্ন মানুষ রান্নলে ভিন্ন ভিন্ন স্বাদ কেন হয়? কারণ এটা মেন্টালিটির উপর ডিপেন্ড করে। সো রান্নাবান্না একটা আর্ট, এটা মানুষের মনে যত সুখ থাকে সেই রান্না তত ভালো লাগে। যত আপনি ভালো জিনিস দেন, মনের মধ্যে সুখ নাই, ওই রান্না কিন্তু খাইতে ইচ্ছা করে না। আর মনের মধ্যে শান্তি দিলে অল্প জিনিস দিলেও ভালো রান্না হয়ে যায়।
এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেব। এই যে মাংস, মোরগের মাংস যেটা দেখলেন, দেশি মোরগ। বিসমিল্লাহ। মুবিন, আজ আমি খাবো মামা, তুই রোজ তুই খাস।
Leg piece. ওই দুটো পরে দিও।
ওই দুটো কি করতে হয় না
হ্যাঁ হয়, একটু সময় হবে না। আর একটা কি ওর মধ্যে দিয়ে দিচ্ছে নাকি দেখো।
কি জানি।
হ্যাঁ ওটা মানে যখন তরকারিটা ফুটে উঠবে তখন দিয়ে দেবে।
এখন এই যে এটা মশলাটা ওর সঙ্গে মিশাই দেবো। আমি রান্নাবান্না শিখে গেছি। সময় অসুখ টসুখ হলে কোনো রকম চালাই নেওয়া যাবে। ওখানে তো ছোটো মাছ ছিল, এখানে তো ছোটো মা নাই। তো কাউকে বলবো রান্না করে দিতে, সে রান্না করে দিবে। কাউকে ডাকলেও আসতে আসতে বিপদ। আমার বোনের বাড়ি পাবনা, খালার বাড়ি ওই পাড়া, বিরাট ঝামেলা। সেজন্য আমাকে শেখাটাই সবচেয়ে বেটার হবে। আর আমি তো বেকার মানুষ, চাকরি বাকরি কিছুই করিনি। সো বাড়িতে বসে থেকে খাওয়া খালি, রান্না বান্না করে শেখাটাও ভালো।
হ্যাঁ বেকার মানুষ, তাহলে এগুলো আসে কি করে?
এগুলো আসে আল্লাহ দেয়, আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ।
মোরগটা আজকে দিয়ে দিল দোকানদার, বললো ভাই টাকা দেওয়া লাগবে না,
গিফট তাই?
গিফট।
আচ্ছা দেখবো নি।
বাজারে সবচেয়ে বড় মোরগ, এটা হচ্ছে আজকের বাজারে বড় মোরগ ছিল না, এবং দেশি।
দেশি 1 কেজি 300।
মশলা দেওয়া হয়েছে মোটামুটি, এখন এটা আমি চাপাই দেব। আর এইখানে আছে আমাদের আলু, আলু ভাজতে দিছি,
মাংসর আলু ভাজছে।
আলুটা ওর ভিতর দেবো।
উল্টানো লাগবে, উল্টানো। হ্যাঁ তাহলে নাড়লে হয় না, বাস বাস। হ্যাঁ
বলো শিখে গেছি কিনা?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
তোমার মধ্যে
আচ্ছা অত ইয়া হওয়া লাগবে না, কোনো রকম চলার মতো হলেই হবে।
টিচার শিখালে অবশ্যই পারবে।
আচ্ছা thank you.
এই ভিডিওটা যদি পরবর্তী সময় আমাদের পরিবারের বিশেষ কোনো সদস্য দেখে থাকো, তাহলে ভাববা যে আমার সমস্ত রান্নাবান্না এই মহিলাই শিখেছে।
হলুদ আর একটু লাগবে মনে হচ্ছে।
হলুদ অত ইম্পর্টেন্ট না, হলুদ খালি তোমার I wash.
বাস আর দিও না, আর দিও বটিটা একদমই হয়নি।
কি চলে এদিকে? রান্নাবান্নার কি অবস্থা? আমি ছাদে একটা ভিডিও বানাচ্ছিলাম, সেজন্য এখানে ছিলাম না, সময় ছিল। মাংস এখনও সিদ্ধ হয়নি, শক্তই আছে এখনো। এদিকে ভাত প্রায় হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ছাদে যে ভিডিওটা করতেছি সেটা হলো যে মানুষ এই গরম পড়ার পরে, সূর্যের তাপ বাড়ার পরে ক্রমাগত একটা ভিডিও বানায় চলেছে, সেটা হলো যে সূর্যের তাপে ডিম, মাছ ইত্যাদি ভাজা হয়ে যাচ্ছে, রান্না হয়ে যাচ্ছে। তো এটা কতটা আদৌ সম্ভব, নাকি ভিউ কামানোর জন্য ভাওতাবাজি চলতেছে, এটাই আজকে সত্য মিথ্যা প্রমাণ হবে। যেটার জন্য আমি 1 ঘন্টা সময় ওখানে ব্যয় করব। অলরেডি 11 মিনিট থেকে 12 মিনিট হয়েছে, 15 মিনিট সময় আমি ওখানে ডিমটা দিব। ডিমটা দিয়ে 5 মিনিট ওয়েট করব। যদি 5 মিনিটে কোনো পরিবর্তন না হয় তারপর আমি ওরা যারা ভিডিও তৈরি করে তারা যেভাবে ভিডিওটা বানায় আমি সেই পদ্ধতি অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। শেষের অংশটা দেখিয়ে দিই। এই ডিমটা আমি আর আমার ভাতিজা এখন খাবো। আরে বাবা, এখন খুব গরম হয়ে গেছে রাবিদ, চল যাই। 42 মিনিট সময় লাগলো আমাদের একটা ডিম ভাজতে, তাও সত্য মিথ্যার বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করে। ওকে, ডিমটা আমরা এখন খাই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই। দুপুর 3টা 27 মিনিট।
চামচটা কই?
তো আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আমরা খাবো একটু পরে। এই যে এখানে কাঁঠাল খাসির চর্বি দিয়ে খাসি। তা আবিদ বলছে খুব সুন্দর সেন্ট বাড়াচ্ছে, তা আমি কোনো গন্ধই পাচ্ছি না, কারণ আমার যে সর্দি লাগছে। তা আমরা যে খেতে বসে গেছি।
কোনটা দেবো?
অ্যাকচুয়ালি আজকে আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে ছোটোখাটো একটা আয়োজন ছিল, সবসময় আয়োজন করি।
আবার নিবে কাঁঠাল?
তো এবারে অনেকেই ছিল না, মা নাই, মুবিনেরা নাই, ছোটোখাটো আয়োজন, জাস্ট এই কাঁঠাল আর মোরগ, কাঁঠাল মোরগ।
বিয়ের 1 বছর পর
কাঁঠাল মোড়ো।
নাকি 1 বছর হলো 2 বছর?
হ্যাঁ, 1 বছর 2 বছর, অনেক বছর হয়ে গেছে।
তো আমরা খাই দেখি কাঁঠাল কেমন হয়েছে। বেশি দাও কাঁঠালের।
ওর বেশি কাঁঠালের মধ্যে আছে, বেরই করিনি, মানে সময় পাইনি।
ও আচ্ছা, আমি তো গন্ধটা নিয়ে বলতেছে খাসির নিহারি রান্না হয়েছে নাকি।
খাসির চর্বি দিয়ে করছি একটু।
অ্যাকচুয়ালি কতটুকু সত্যি আমি জানিনি, কারণ আমার নাকে কোনো ফিলিংসই নেই।
হাই, বড় বিড়ম্বনা আছে বেচারা।
নাকে পাম নিতে পারছে কিন্তু দিতে পারছে না, না?
কলেজে আছে।
আমার এই যে হাবাসপুর থেকে চাষিরা বেড়াতে আসছে, চাষিরা ভিডিও করে রাখি, পরে চিনতে পারবো কোন চাষি কোনটি।